আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হিলের মধ্যে কিছু কালেকশন। তো আপুরা অনেক সময় বলছিল যে হিলের মধ্যে কিছু পণ্য দেখানোর জন্য, তো আজকে হিলের জন্য দেখাবো। এটার কালার তিনটা, তিনটা কালার দেখাবো। তো ইউনিক পণ্যগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। 3 ইঞ্চি হিলের মধ্যে খুব ইউনিক প্রোডাক্ট এবং কি ডিফারেন্স পণ্য। এটা কালার তিনটা, তিনটা কালারের ব্যতিক্রম। তো তিনটা কালারই দেখাবো। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর এগুলো সম্পূর্ণ ব্যালেন্স আছে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে অথবা ডিটেলসে ফোন নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে। টোটাল ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য, কালার তিনটা, তিনটা কালার খুবই সুন্দর এবং কি ইউনিক। আর সম্পূর্ণ বোস্টন হিল টাইপের বক্স হিলের মধ্যে বোস্টন মতন ব্যালেন্স থাকবে, যেরকম বোস্টন হিলের ব্যালেন্স আছে এরকম এটা ব্যালেন্স থাকবে। তো কালারগুলো কিন্তু খুবই ইউনিক এবং কি ডিফারেন্স, প্রত্যেকটা প্রোডাক্টে ডিফারেন্স এবং কি ইউনিক। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো এই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, ব্যতিক্রম কিছু পণ্য। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা যে টাইপের চাইবেন ওই টাইপের পণ্য কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই টাইপের পণ্যগুলো অনেকে দেখতে চাইছিলেন হিলের মধ্যে, তো এবার নিয়ে আসলাম হিলের মধ্যে কিছু পণ্য। তারপর আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। আর আমাদের কাছে যারা অর্ডার করছেন অবশ্যই জানেন যে আমরা কী টাইপের পণ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি, কীরকম মানের আর রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি যে টাইপের পণ্যগুলো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। তাছাড়া আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। ইউনিক ইউনিক পণ্যগুলো সবসময় আপনাদের জন্য নিয়ে আসবো, ব্যতিক্রম কিছু পণ্যগুলো নিয়ে আসবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের মতামতটা জানাবেন, চেষ্টা করবো আপনাদের পণ্যগুলো দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।